বেদান্তই কি ভবিষ্যতের ধর্ম? বেদান্ত এই সকল শিক্ষার একটিতেও বিশ্বাস করে না। প্রথমত, ইহা কোনো পুস্তকে বিশ্বাস করে না। প্রবর্তকের পক্ষে ইহা খুবই কঠিন। অপর কোনো গ্রন্থের উপর কোনো গ্রন্থের প্রামাণ্য বা কর্তৃত্ব বেদান্ত স্বীকার করে না। ঈশ্বর, আত্মা ও চরমতত্ত্ব সম্বন্ধে সব সত্যই একখানি মাত্র গ্রন্থেই থাকিতে পারে, বেদান্ত একথা দৃঢ় কণ্ঠে অস্বীকার করে। যাহারা উপনিষদ পাঠ করিয়াছেন তাহারা জানেন যে উপনিষদই বারংবার বলিতেছে, শুধু পড়িয়া শুনিয়া কেহ আত্মজ্ঞান লাভ করিতে পারে না। দ্বিতীয়ত, একজন বিশেষ ব্যক্তিকে শ্রেষ্ঠ ভক্তিশ্রদ্ধা নিবেদন করা বেদান্ত মতে আরও কঠিন। বেদান্ত বলিতে উপনিষদই বোঝায়। একমাত্র উপনিষদই কোনো ব্যক্তি বিশেষে আসক্ত নয়। কোনো একজন পুরুষ বা নারী কখনোই বেদান্তবাদীর কাছে পূজার্হ হইয়া ওঠেন নাই, তা হইতে পারে না। একজন মানুষ একটি পাখি কীট অপেক্ষা বেশি পূজার যোগ্য নয়। আমরা সকলেই ভাই, পার্থক্য কেবল মাত্রায়। আমি যাহা, নিম্নতম কীটও তো তাহা। বুঝিয়া দেখুন, কোনো মানুষ আমাদিগের অনেক ঊর্ধ্বে উঠিবেন, আর আমরা গিয়া তাকে পূজা করিব, তিনি আমাদিগকে টানিয়া লইয়া যাইবেন, আর আমরা তাহার কৃপার উদ্ধার পাইব। এই সকল ভাবের স্থান বেদান্তে খুবই কম। বেদান্ত এরূপ শিখায় না, না গ্রন্থ, না কোনো মানুষকে পূজার করিতে, না এই সকল কিছুই শেখায় না। ঈশ্বর বিষয়ক সমস্যাটি আরও জটিল। আপনারা এই দেশে সাধারণতন্ত্র চান। বেদান্ত সাধারণতন্ত্র ঈশ্বরকেই প্রচার করে। আপনাদের দেশে সরকার আছে, সরকার একটি নৈর্ব্যক্তিক সত্তা। আপনাদের সরকার স্বৈরাচারতন্ত্রী নয়, তথাপি পৃথিবীর যে কোনো রাজতন্ত্র অপেক্ষা অধিক শক্তিশালী। মনে হয় কেহ এই কথাটি বুঝিতে পারেন না যে সত্যিকারের শক্তি, সত্যিকারের জীবন, সত্যিকারের ক্ষমতা অদৃশ্য, নিরাকার, নৈর্ব্যক্তিক সত্তায় নিহিত। ব্যক্তি হিসেবে অন্য সব কিছু হইতে বিচ্ছিন্ন করিয়া লইলে মানুষ নগণ্য মাত্র, কিন্তু যে জাতিটি নিজেই নিজের শাসন করিয়া থাকে, উহার অন্তর্গত নৈর্ব্যক্তিক সত্তা বিশেষ হিসেবে আপনার শক্তি অসীম। সরকারের সহিত মিলিয়া মিশিয়া আপনারা অভিন্ন, আপনারা এক ভীষণ শক্তি। কিন্তু বস্তুত শক্তিটি কোথায় নিহিত? প্রত্যেক মানবই সেই শক্তি। রাজা তো আত্মাতে নাই। আমি সকল মানুষকে সমভাবে একই দেখি। আমাকে কাহারও নিকট টুপি খুলিতে বা মাথা নত করিতে হইবে না। তথাপি প্রতি মানুষের মধ্যে ভীষণ শক্তি। বেদান্ত ঠিক এইরূপ। বেদান্তের ঈশ্বর সম্পূর্ণ পৃথক। এক জগতে সিংহাসনে সমাসীন সম্রাট নন। অনেকে আছে তাদের ঐরূপ একজন ঈশ্বর চায়, যাহাকে তারা ভয় করিবে, যাহাকে তারা সন্তুষ্ট করিবে।
তাহারা প্রদীপ জ্বালাইবে এবং তাহার সম্মুখে ধুলায় গড়াগড়ি যাইবে। তাহাদিগের উপর প্রভুত্ব করবার জন্য তাহাদের একজন রাজা চাই। স্বর্গেও তাহাদের সকলের উপর শাসন করিবার জন্য রাজা চাই। অন্তত এই দেশ হইতে রাজা বিদায় হইয়াছেন। স্বর্গস্থ রাজা কোথায়? মর্তের রাজারা যেখানে সেইখানে। গণতান্ত্রিক দেশে রাজা প্রত্যেক প্রজার অন্তরে। এই দেশে আপনারা সকলেই রাজা। বেদান্ত ধর্মেও তাই ঈশ্বর প্রত্যেকের ভেতরে। বেদান্ত বলে জীব ব্রহ্মই। এই জন্য বেদান্ত খুব কঠিন। বেদান্ত ঈশ্বর সম্বন্ধে পুরাতন ধারণা আদৌ শিক্ষা দেয় না। মেঘের ওপরে অবস্থিত স্বেচ্ছাচারী, শূন্য হইতে খুশিমতো সৃষ্টিকারী, মানুষের দুঃখ যন্ত্রণাদায়ক এক ঈশ্বরের পরিবর্তে বেদান্ত শিক্ষা দেয় ঈশ্বর প্রত্যেকের অন্তরের অন্তর্যামী, ঈশ্বর সর্বরূপে সর্বভূতে। এই দেশ হইতে মহিমান্বিত রাজা বিদায় লইয়াছেন। স্বর্গস্থ রাজ্যপাট বেদান্ত হইতে শত শত বৎসর পূর্বেই লোপ পাইয়াছে। ভারত মহিমান্বিত একজন রাজাকে চায়, ওইভাবে ত্যাগ করিতে পারিতেছে না। এই কারণেই বেদান্ত ভারতের ধর্ম হইতে পারে না। বেদান্ত আপনাদের দেশে ধর্ম হইতে পারে, সে সম্ভাবনা আছে, কারণ ইহা সাধারণতন্ত্র। কিন্তু তা হইতে পারে কেবলমাত্র তখনই যখন আপনারা পরিষ্কারভাবে বেদান্ত বুঝিয়া লইতে পারিবেন। যদি আপনারা সত্যিকারের নরনারী হইতে পারেন, অর্ধজীর্ণ ভাব দ্বারা সম্পূর্ণ ও কুসংস্কারপূর্ণ বুদ্ধিবিশিষ্ট মানুষ না হন, যদি আপনারা সত্যিকারের ধার্মিক হইতে চান, তবেই ইহা সম্ভব। কারণ বেদান্ত কেবল আধ্যাত্মিক ভাবের সহিত সংশ্লিষ্ট। স্বর্গস্থ ঈশ্বরের ধারণা কীরকম? নিছক জড়বাদ। ঈশ্বর নামক যে অনন্ত তত্ত্ব আমাদের সকলের মধ্যে রূপায়িত হইয়াছেন, তিনিই বেদান্তের প্রতিপাদ্য। মেঘের উপরে ঈশ্বর বসিয়া আছেন, ভাবুন দেখি কি অধর্মের কথা। ইহাই জড়বাদ, জঘন্য জড়বাদ। শিশুরা যখন এই প্রকার ভাবে তখন ইহা ঠিক হইতে পারে, কিন্তু বয়স্ক ব্যক্তিরা যখন এই প্রকার শিক্ষা দেয় তখন ইহা দারুণ বিরক্তিকর। এই ধারণা জড় হইতে, দেবভাব হইতে, ইন্দ্রিয় ভাব হইতে উদ্ভূত। ইহা কি ধর্ম? ইহা আফ্রিকার মাম্বো ফাম্বো ধর্ম অপেক্ষা কোনো অংশে উন্নত নয়। ঈশ্বর আত্মা, তিনি সত্যস্বরূপে উপাস্য। আত্মা কি শুধু স্বর্গেই থাকে? আত্মা কি? আমরাই আত্মা। আমরা এটা অনুভব করি না কেন? কিরূপে তুমি আত্মা হইতে ভিন্ন হইলে? দেহ ভিন্ন আর কিছুই ইহার কারণ নহে। দেহভাব ভুলিলেই সর্বত্র আত্মভাব অনুভূত হয়।
বেদান্ত এইসব মতবাদ প্রচার করে নাই, কোনো পুস্তক নয়। বেদান্তে মনুষ্য সমাজ হইতে কোনো ব্যক্তিকে বিশেষ করিয়া বাছিয়া লইতে হয় না। তোমরা কীট আর আমরা ঈশ্বর প্রভু, না, এইসব কিছুই ইহাতে নাই। যদি তুমি ঈশ্বর তবে আমিও ঈশ্বর। সুতরাং বেদান্ত পাপ স্বীকার করে না। ভ্রম আছে, পাপ নাই। কালক্রমে সকলেই সত্যে উপনীত হইবে, শয়তান নাই। এই ধরনের কল্পনামূলক গল্পের কোনটির অস্তিত্ব নাই। বেদান্ত কেবল একটি পাপকে জগতের মধ্যে কেবল একটিকেই স্বীকার করে, তা এই অপরকে বা নিজেকে পাপী ভাবাই পাপ। এই ধারণা হইতে অপরাপর ভ্রমপ্রমাদ, যাকে সাধারণত পাপ বলা হয়, তা ঘটিয়া থাকে। আমাদের জীবনে অনেক ত্রুটি ঘটিয়াছে, কিন্তু আমরা অগ্রসর হইতেছি। আমরা ভুল যে করিতে পারিয়াছি, এই জন্য আমাদের জয় হইক। দূরদৃষ্টিতে অতীতের দিকে চাইয়া দেখুন, যদি বর্তমান অবস্থা মঙ্গলজনক হইয়া থাকে, তবে তা অতীতের সকল বিফলতা ও সাফল্যের দ্বারাই সংগঠিত হইয়াছে। সাফল্যের জয় হোক, ব্যর্থতার জয় হোক। যাহা ঘটিয়া গিয়াছে তাহার দিকে পিছন ফিরিয়া তাকাইও না, অগ্রসর হও। দেখা যাইতেছে বেদান্ত পাপ বা পাপী কল্পনা করে না। ভয় করিতে হইবে এমন ঈশ্বর এখানে নাই। ঈশ্বরকে আমরা কখনো ভয় করিতে পারি না, কারণ তিনি আমাদের আত্মা স্বরূপ। তাহলে যাহার ঈশ্বরের ভয় আছে, তিনি কি সর্বাপেক্ষা কুসংস্কার আচ্ছন্ন ব্যক্তি নন? এমন লোকও থাকিতে পারেন যিনি আপনার ছায়া দেখিয়া ভয় পান, কিন্তু তেমন ব্যক্তিও নিজেকে ভয় করেন না।